আর পকেট থেকে 1000 টাকা খসিয়ে গ্যাস কিনতে হবে না, এবার 500 টাকার কমে পেয়ে যাবেন রান্নার গ্যাস। নতুন বছরে দেশবাসীকে বড়সড় উপহার দিচ্ছেন কেন্দ্রীয় সরকার। মানে গ্যাসের দাম নিয়ে যেভাবে চিন্তায় থাকতে হয় তা আর বোধহয় করতে হবে না। মাত্র 450 টাকাতেই হেসেলে পৌঁছে যাবে এলপিজি সিলিন্ডার। একদমই তাই, ঠিকই শুনছেন। আগামী 1 জানুয়ারি থেকেই মিলবে এই গ্যাস। তবে বলে রাখি, এই সুবিধা কিন্তু আবার সকলের জন্য নয়। যারা উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত তারাই কেবলমাত্র এই সুবিধে পাবেন। উজ্জ্বলা প্রকল্পের অধীনে রাজস্থান গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে। বুধবার রাজস্থানে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সরকার গ্যাস সিলিন্ডারের দাম 50 টাকা কমানোর সিদ্ধান্তের কথা জানিয়েছে। রাজ্য বিধানসভা নির্বাচনের জন্য বিজেপির ইস্তাহারে এটা ছিল অন্যতম প্রধান প্রতিশ্রুতি। আর সরকার ঘোষণা করেছে যে 1 জানুয়ারি থেকে উজ্জ্বলা প্রকল্পের অধীনে গ্যাস সিলিন্ডার বর্তমান মূল্য থেকে 50 টাকা কম, অর্থাৎ 450 টাকাতেই পাওয়া যাবে। আগেই প্রকল্পের অধীনে এলপিজি সিলিন্ডারের দাম ছিল 500 টাকা। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা একথা ঘোষণা করে বলেছেন যে ভর্তুকির পরিমাণ সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই নীতি থেকে অনুপ্রেরণা নিয়ে রাজস্থান সরকার সুশাসনের লক্ষ্যে প্রত্যেক বিপিএল গ্রাহক এবং উজ্জ্বলা যোজনার গ্রাহকদের 450 টাকায় গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। মোদিজির গ্যারান্টি মানে তা পূরণ হবেই। পকেট থেকে 1000 টাকা খসিয়ে আর গ্যাস কিনতে হবে না। এবার 500 টাকারও কমে আপনারা পেয়ে যাবেন রান্নার গ্যাস। নতুন বছরে দেশবাসীকে বড় সড় উপহার দিলেন কেন্দ্রীয় সরকার। মানে গ্যাসের দাম নিয়ে যেভাবে চিন্তায় থাকতে হয় সেটা বোধহয় আর করতে হবে না। মাত্র 450 টাকাতেই হেসেলে পৌঁছে যাবে এলপিজি সিলিন্ডার। ঠিকই শুনছেন, আপনারা ঠিকই শুনেছেন। আগামী 1 জানুয়ারি থেকেই মিলবে এই গ্যাস। তবে বলে রাখি, এই সুবিধে কিন্তু আবার সকলে পাবেন না। যারা উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত তারাই কেবলমাত্র এই সুবিধে পাবেন। উজ্জ্বলা প্রকল্পের অধীনে রাজস্থান গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে।
বুধবার রাজস্থানে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সরকার গ্যাস সিলিন্ডারের দাম 50 টাকা কমানোর সিদ্ধান্ত ঘোষণা করেছে। রাজ্য বিধানসভা নির্বাচনের জন্য বিজেপির ইস্তাহারে এটি ছিল অন্যতম প্রধান প্রতিশ্রুতি। সরকার ঘোষণা করেছে যে 1 জানুয়ারি থেকে উজ্জ্বলা প্রকল্পের অধীনে গ্যাস সিলিন্ডার বর্তমান মূল্য থেকে 50 টাকা কম 450 টাকায় পাওয়া যাবে। আগে এই প্রকল্পের অধীনে এলপিজি সিলিন্ডারের দাম ছিল 500 টাকা। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা একথা ঘোষণা করেছেন এবং তিনি বলছেন যে ভর্তুকির পরিমাণ সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস এই নীতি থেকেই অনুপ্রেরণা নিয়ে রাজস্থান সরকার সুশাসনের লক্ষ্যে প্রত্যেক বিপিএল গ্রাহক এবং উজ্জ্বলা যোজনার গ্রাহকদের 450 টাকার গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। মোদিজির গ্যারান্টি মানে সেটা পূরণ হবেই। অর্থাৎ 450 টাকায় এবার গ্যাস পাবেন যারা উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত রয়েছেন। গ্যাসের দাম যেভাবে হু হু করে বাড়ছিল তাতে তো মধ্যবিত্তের মাথায় হাত, কিন্তু উজ্জ্বলা যোজনার জন্য শুধুমাত্র এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অর্থাৎ যারা উজ্জ্বলা যোজনায় গ্যাস পান তারাই শুধুমাত্র 450 টাকা এবার থেকে সিলিন্ডার পাবেন, আর বাকিদের কথা কিন্তু কিছুই বলা হয়নি। মানে সামনে ভোট রয়েছে, আর ভোট এলেই যে একের পর এক প্রতিশ্রুতি পূরণ করতে নেমে পড়ে সরকার, সেটা কিন্তু এই ধরনের ঘোষণা থেকে আরও একবার পরিষ্কার। ভোটের বৈতরণী পেরোতে বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প আর বিভিন্ন জনহিতকর কাজের কথা ঘোষণা করা হয়, এটাও তারই মধ্যে একটা বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।